তিন বর, Ruma Chaudhuri. গুপি আর বাঘা হাঁটছে শতাব্দীর আধার ঠেলে, ঘন জঙ্গলে মশাল জেলে গুটি গুটি পায়ে হাঁটছে। ফিরে যেতে হবে প্রাতে, ভূতের রাজা না জানি কোথায়, মনে শুধু একটাই ভয়, যদি পিছু নেয় লোকে। সময় যেন ক্রমশই পিছু হটছে, সহসা ওই বাঁশের ঝাড়ে ভূতের রাজা উকি মারে, সস্নেহে ডাকে কাছে। সময় ঢেকেছে মুখ, তিন বর চায় গুপি আর বাঘা, পক্ষে থাকবে মিডিয়া আমলা, বিরোধী থাকবে চুপ। ভুলে অভিমান দুঃখ, পা ধুয়ে দেবে শান্তি ও প্রজা, সবার উপরে আমরা রাজা, এই বরে পাব সুখ। সময় ঘুরছে বাঁকে, ভূতের রাজার অট্টহাস্যে কেঁপে ওঠে বন ত্রাসে সন্ত্রাসে, হাসতে হাসতে হারিয়ে গেল সে মুক্তির কোন ডাকে। গুপি আর বাঘা হাঁটছে, যেভাবেই হোক তিন বর চাই, খুঁজছে ভূতের রাজাকে। সময় ঘুরছে বাঁকে।